এই যে সালাতের গুরুত্ব আজকের সাবজেক্ট, আমরা সবাই জানি কোরআনুল করিম এটা আল্লাহর কালাম। আমরা পৃথিবীতে আল্লাহর দেখি নাই, পৃথিবীতে আল্লাহকে দেখি নাই, আল্লাহর সাথে সরাসরি সম্পৃক্ত, সরাসরি আল্লাহর জাত বা সিফাতের সাথে সম্পর্কিত এমন কোনো কিছু দেখি নাই। কাবা ঘর আছে, এটার সাথে কি আল্লাহর কোনো সম্পর্ক আছে? আল্লাহর জাতের সাথে না। মসজিদের নববী আছে, এটার সাথে আল্লাহর জাতের কোনো সম্পর্ক না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, আবু বকর ওমর অনেক দামি, সরাসরি আল্লাহর সাথে সম্পর্ক না, সব আল্লাহর সৃষ্টি। কিন্তু সরাসরি আল্লাহর সাথে সম্পর্কিত কোনো কিছু পৃথিবীতে নাই, একটা আছে, সেটা হলো আল্লাহর কালাম। এটা কি? এটা আল্লাহর কথা। প্রিয় ভাইয়েরা, এই আল্লাহর কালামে সুবহানাল্লাহ 100টি জায়গায়, আল্লাহর কালামের 100 স্থানে আল্লাহ সালাত সম্পর্কে আলোচনা করেছেন। 61টা আয়াতের 100টি জায়গাতে, 85 জায়গাতে আল্লাহ সালাত শব্দটি নাম অর্থে, সালাত মানে নাম, আর 15টি স্থানে সালাত শব্দটি বার, অর্থাৎ আদায় করো, প্রতিষ্ঠা করো, অন্যকে আদায় করাও, এইভাবে ব্যবহার হয়েছে। তাহলে ভালো করে খেয়াল করেন তো, আমরা আগে শুনছি 80 থেকে 84, না, প্রায় 100টা স্থানে সালাত শব্দটি আসছে, 61টা আয়াতে সালাত শব্দটি আসছে, এবং 85 জায়গায় সালাত শব্দটি নাম অর্থে ব্যবহার হয়েছে, 15টি জায়গায় সালাত শব্দটি ফেইল, বার, কর্ম, কাজের অর্থে ব্যবহার হয়েছে। সুবহানাল্লাহ, এত দামি, এত মূল্যবান একটা ইবাদত মুসলিম হিসাবে এটা মুসলিম হওয়ার পরে আমরা আদায় করতে পারছি না। আমার প্রিয় ভাইয়েরা।